হেলিকপ্টারে উড়ে গ্রামের বাড়িতে আসলেন নেত্রকোনার সৌদি প্রবাসী দুই ভাই। এই খবরে বারহাট্টা উপজেলার প্রত্যন্ত গ্রাম চরসিংদায় ভিড় জমায় হাজারো গ্রামবাসী। হেলিকপ্টারে চড়ে বাড়ি ফেরার দৃশ্য পরিণত হয় বিনোদনে। দীর্ঘদিন ধরে সৌদি আরবের রিয়াদ শহরে পাড়ি জমিয়েছিলেন সিংদা ইউনিয়নের চর সিংদা গ্রামের বাবুল ভুইয়া ও তার দুই সন্তান সহ আরও অনেকেই। প্রায় 30 বছর জীবনে নিজ গ্রাম থেকে সৌদি নিয়েছেন আরও অনেককে। ইউটিউবে সাধারণত বরযাত্রা কিংবা বিমানে চড়ে বিদেশে যাওয়ার খবর শুনলেও এই প্রথম গ্রামটিতে হেলিকপ্টার অবতরণের খবর যেন পরিণত হয় বিনোদন। এ সময় পরিবার পরিজন নিয়ে কাছ থেকে হেলিকপ্টার দেখতে ভিড় করেন অনেকেই। দীর্ঘদিন পর বাড়ি ফেরা ও বাবার স্বপ্ন পূরণে হেলিকপ্টারে উড়ে আসার কথা জানালেন প্রবাসী দুই ভাই।
32 বছর যাবত আছেন। এখন আমি দীর্ঘ 5 বছর যাবত বাইরে ছিলাম। তো আমি একটা মোটামুটি একটা ভালো অবস্থানে আছি বর্তমানে। একটা গাড়ি টাড়ি আছে আমার ওইখানে, মানে কয়েকটা লোকের কাজেরও ব্যবস্থা করছি আমি। দেশ থেকে প্রায় 5-7 জন লোকও নিছি। ইনশাল্লাহ আমি ভবিষ্যতে আরও লোকের কর্মসংস্থান মানে করে দিব ইনশাল্লাহ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
অনেক ভালো লাগতেছে দেশে আসার পরে, অনেক আত্মীয় স্বজনের সাথে দেখা হইতেছে, অনেক খুশি সবাই। আমার অনেক ইচ্ছা ছিল এই হেলিকপ্টার দিয়ে দেশে আসবো, বাবার ইচ্ছা ছিল, চাচারও অনেক ইচ্ছা ছিল, চাচারও অনেক অবদান আছে এর পিছনে। আসার পরে অনেক অনুভূতি ভালোই লাগতেছে।
না, আমরা ওইটা প্ল্যানিংয়েই ছিল যে দুই ভাই একসাথে আসবো। যেহেতু আমি যাওয়ার পরে ও প্রায় 2 বছর পরে গেছে, তারপরে আমার ইচ্ছা ছিল যে ছোটো ভাইরে নিয়ে একসাথে যাব, আর বাবা মারও ইচ্ছা ছিল যে একসাথে আমরা দেশে আসি। তো এই জন্য মানে আমরা অনেক সময় প্ল্যানিং করে তারপরে একসাথে টাইমিং মিলে আসছি।
সন্তানদের বাড়ি ফেরার দৃশ্য দেখে আনন্দিত সাবেক প্রবাসী বাবুল ভুইয়া।
আমি দেশের বাড়িতে আসিয়া আমার দুই ছেলেকে বিদেশ পাঠাইছি সৌদি আরবে। এখন তারা 3 বছর থেকে আবার দেশের বাড়িতে আইছে, আমিও খুশি আছি। হ্যাঁ, সবাই আনন্দিত, আমার মা বোন সবাই আমরা খুব খুশি আছি। আমারও আশা ছিল যে আমার ছেলেরা হেলিকপ্টার দিয়ে নামবো আইয়া, হ্যাঁ, সবাইকে আনন্দ দিব, এই আনন্দই আমার। বড় ভাই থাকিয়া আমরা 5 ভাই ছিলাম। হ্যাঁ, 5 ভাই আমরা এই অনেক লোক নিয়েছি, 40 জন লোক নিয়েছি এই সৌদি আরবে।